হাতে কি ভাই?
ফ্রেশ জলের বোতল, mineral water, fresh জলের নাম।
জলের নাম ফ্রেশ?
ফ্রেশ।
ইনটেক বোতল?
ইনটেক বোতল।
কি আছে বোতলে? শুধুই জল?
বোতলে জল আছে, সাথে ফিডিং এর মাংস।
ফিডিং এর মাংস?
হ্যাঁ, ফিডিং এর মাংস।
আচ্ছা।
ফিডিং যে পোকা আছে, ওই পোকা।
ভেতরে?
ইনটেক বোতল। কালকেও আমরা এই জল পান করি একজন দাদার বাড়িতে। এখন আজকে দেখা গেল এটার মধ্যে মাংস সহ জল।
এর মানে একটা বড় পোকা আছে?
বড় পোকা।
ইনটেক বোতল।
দেখা যাচ্ছে, জুম করে দেখাতে পারো। দেখা যাচ্ছে তো না?
কি বলবেন আজকের দিনে?
সুস্থ আছি আমরা এগুলো খেয়েই। প্রশাসন দেখছে যে এগুলো খান আপনারা, খেয়ে বাঁচুন। ফিডিং খেলে আগে সাঁতার কাটতো, এখন আমরা সাঁতার কাটছি জীবন নিয়ে।
তাহলে বিলোনিয়াতে এবার এই আরেকটা বিষয় এসছে, এর আগে আরেকটা জল জীবন, সেটা নিয়ে আবার আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে।
জীবনধারা। কি মামলা করেছে, এখন তো দেখা যাচ্ছে মামলা করেও তারা আবার জল বিক্রি করছে। কে সার্টিফাই করে ওটা জানা নেই।
আধিকারিকদের কিন্তু প্রমাণ সাপেক্ষে পেপারও রয়েছেন।
কি পেপার ওনারাই জানেন।
হ্যাঁ।
যেমন এটারও হয়তো পেপার বেরিয়ে যাবে, আমরা আবার এই জলই খাবো। আমরা তো নাগরিক হিসাবে
মানে নালিশ, নালিশের জায়গা।
নালিশের জায়গায় থাকবে। আর এগুলোই খাবো আমরা।
আর পদক্ষেপ?
পদক্ষেপ কিছুই নেই। শেষমেশ দেখা যাবে সঠিক কাগজপত্র আছে, আবার এই জলে আমরা খেতে হবে। কারণ বাজারে আছেই মিনারেল ওয়াটার বলে দু তিনটে, এটাই খাবো আমরা, আর কি করবো?
এটা কি দুর্ভাগ্যজনক বলা যায় না?
খুবই দুর্ভাগ্য। ফ্রেশ নামে এই জল খাচ্ছি, এর থেকে দুর্ভাগ্য কি? অন্য নাম থাকলেও মানা যেত, নাম তো ফ্রেশ। প্রশাসনও খাচ্ছে, একদম। প্রশাসন খাচ্ছে না তাই না।
আজকে এটা ধরা পড়লো, যদি হাতে ধরা না পড়তো তাহলে তো সেই জলই একই জল।
ফ্রেশ জল একদম।
ফ্রেশ জল।
ফ্রেশ জল, বৃষ্টির জল থেকে ভালো।
স্যার, আপনার হাতে যেই মিনারেল ওয়াটারের বোতলটা, ইনটেক বোতল?
একদম ইনটেক বোতলটা।
ইনটেক তো স্যার?
হ্যাঁ, একদম ইনটেক বোতল।
কিছু পেলেন স্যার ভেতরে?
একটা পোকা দেখা যাচ্ছে, জ্যান্ত পোকা, মানে জ্যান্ত পোকা। এই পোকা, এই জল যদি খায় মানুষ, তো ভীষণ ক্ষতি হতে পারে।
স্যার, আপনি তো একজন ডক্টর, মানুষকে কি মেসেজ দেবেন?
হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু মিনারেল ওয়াটার এখন সামাজিক অনুষ্ঠানগুলিতে বা বিভিন্ন জায়গাতে মিনারেল ওয়াটার মানুষ চয়েস করছে।
একটু আমাদের আরও সতর্কতা হতে হবে। কারণ এই জল যদি পান করি আমরা, আমাদের বিভিন্ন রকমের রোগ হতে পারে। এই আপনারাও দেখেন, এই দেখা যাচ্ছে।
তাহলে স্যার, মিনারেল ওয়াটারটাই কি সিকিউর না বাড়িতে সেদ্ধ করা জল, কোনটা?
অবশ্যই বাড়িতে সিদ্ধ করা জল। তো আমাদের অবশ্য অনেক সময় আমাদের মিনারেল ওয়াটার নিতে হয়, কিন্তু মিনারেল ওয়াটার কোয়ালিটি যদি এরকম হয়, তাহলে তো মানে ভয়ানক বিপদ আমাদের জন্য।
আমরা তো স্যার রাতের অন্ধকারেও এটার উপর ভরসা করে আমরা খাই। এই ক্ষেত্রে আপনি একজন ডক্টর হিসেবে জনগণকে কি মেসেজ দেবেন?
মেসেজ দেবো বলতে, অ্যাকচুয়ালি ওখানে যে কোম্পানি বানিয়েছে ওনাদেরও তো দায়বদ্ধতা থাকতে হবে, কারণ আমরা তো ওনাদের উপরে ডিপেন্ড করে নিই। আমি বলতে পারবো না যে আপনি মিনারেল ওয়াটার খাবেন না, বাট স্টিল যে কোম্পানি বানিয়েছে ওনাদের সেই জন্য দায়বদ্ধতা নিতে হবে, এটুকুই বলবো আর কি।